প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে যুক্ত আছি মোহাম্মদ Faruk. আমি একটা সংক্ষিপ্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনাটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আবশ্যিক, কেননা 2024 সালের জুলাই আগস্টে যে বাংলাদেশের যে আন্দোলনের প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুসারে উক্ত বিষয়টি আমার কাছে আবশ্যিক মনে হয়েছে। আমি বিষয়টি দীর্ঘদিন ধরে আলোচনা করি, নিজে নিজে বিশ্লেষণ করি, কিন্তু কখনো আমি প্রকাশ করিনি বিষয়টি। তো আমি চিন্তা করলাম যে আজকে আপনাদের সাথে আমি বিষয়টি প্রকাশ করি। সেটি হচ্ছে, দেখবেন, তার আগে একটি কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের সাক্ষরতার হার কত পার্সেন্ট এটা অনেকেরই জানা। এখন 2023 অনুযায়ী বাংলাদেশের সাক্ষরতার হার 77.9%। তো শতকরা আপনার হচ্ছে উল্লেখযোগ্য একটা সংখ্যা বেড়েছে। সাক্ষরতার হার দিন দিন উল্লেখযোগ্যভাবে বেড়ে চলেছে, এটা বাড়ারই কথা। তারপরেও আমাদের সমাজে একটা কথা প্রচলিত রয়েছে যে অধিকাংশ পোলাপান শিক্ষিত, অধিকাংশ মানুষ শিক্ষিত, কিন্তু স্বশিক্ষায় বা সুশিক্ষায় শিক্ষিত কতজন? এই যে মানুষ বলে না যে ছেলেটা শিক্ষিত, লেখাপড়া জানে, কিন্তু মানুষ হতে পারেনি। এই যে আমাদের সমাজে এরকম একটা কথা প্রচলিত আছে। কথাটা এমনি এমনি আসে নাই, এটা হচ্ছে দীর্ঘদিনের বাস্তবতার ফল। দীর্ঘদিন আমি একটা কথা সবসময় বলি যে বাংলাদেশের সাক্ষরতার হার বৃদ্ধি পেলেও উল্লেখযোগ্যভাবে, কিন্তু সুশিক্ষা বা স্বশিক্ষা আপনারা যেটাই বলুন, আমি বলি যুক্তি নির্ভর শিক্ষা। যুক্তি নির্ভর শিক্ষায় আপনার শিক্ষিত শতকরা 10 থেকে 15%। আমি কথাটা এমনি এমনি বলিনি, আমি দীর্ঘ চিন্তা ভাবনার পর, দীর্ঘ বিশ্লেষণের পর আমি এই তথ্যটা প্রকাশ করেছি। আমি এর প্রমাণও দেব, যৌক্তিক প্রমাণ দেব, যুক্তি তুলে ধরব। কিন্তু এর আগে আপনাদেরকে একটি তথ্য আমি জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা কি জানেন বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা আছে বা আমাদের যে ছাত্রছাত্রী বাংলাদেশের মাধ্যমিক, প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিকে গাইড বইয়ের, গাইড নোট যেটাকে বলে, গাইড বইয়ের ব্যবহার কত শতাংশ? আপনারা এটা অনেকেই বলবেন যে এটা অনেক বেশি, সবাই গাইড বই ব্যবহার করে, কিন্তু এর পার্সেন্টেজ শুনলে আপনি চমকে যাবেন। সেটা হচ্ছে 2022 সালের এডুকেশন ওয়াচ রিপোর্ট অনুযায়ী আপনার বাংলাদেশের প্রাথমিক পর্যায়ে 81% স্কুল ছাত্রছাত্রী গাইড বই সহায়ক বই হিসেবে ব্যবহার করে আসছে। মাধ্যমিক পর্যায়ে এই সংখ্যাটা দাঁড়িয়েছে আপনার 82%।
তো 2023 সালের এডুকেশন ওয়াচ রিপোর্ট অনুযায়ী আপনার এই সংখ্যাটা দাঁড়িয়েছে প্রাথমিক পর্যায়ে 90% এবং মাধ্যমিক পর্যায়ে এই পার্সেন্টেজটা দাঁড়িয়েছে আপনার 92%। তাহলে আপনার চিন্তা করুন, শতকরা 100 জন ছাত্রছাত্রীর মধ্যে 90 থেকে 92 জন ছাত্রছাত্রী হচ্ছে গাইড বই ব্যবহার করে অধ্যয়ন করে, লেখাপড়া করে। তারা মেধার বিকাশ করে আপনার গাইড বই ব্যবহার করে, গাইড বই পড়ে। তাহলে আপনার শতকরা কত শতাংশ ছাত্রছাত্রী হচ্ছে আপনার গাইড বই ব্যবহার করা থেকে বিরত থাকে? 10%, বা এটা যদি আপনার সঠিকভাবে মূল্যায়ন করতে যান তাহলে 15%। আমি যে প্রথম কথাটা বলছি, শতকরা হচ্ছে 10 থেকে 15% মানুষ বা ছাত্রছাত্রী যুক্তি নির্ভর শিক্ষায় শিক্ষিত, কথাটা কিন্তু একদমই ভুল নয়। সুতরাং আমরা ধরে নিতে পারি 10 থেকে 15% শিক্ষার্থী যুক্তি নির্ভর শিক্ষায় শিক্ষিত হতে পারে, হওয়ার সুযোগ আছে। কেননা তারা গাইড বই ব্যবহার করে না, শুধু যে আমাদের সরকার থেকে যে পাঠ্যপুস্তক দেয়, যে আমাদের বই দেয়, সেই বই অধ্যয়ন করে তারা মেধা বিকাশের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে। আমাদের বাংলাদেশের, বিশেষ করে এশিয়া মহাদেশের মধ্যে প্রায় অধিকাংশ দেশই হচ্ছে আপনার গাইড বই ব্যবহারের প্রচলন রয়েছে। কিন্তু অন্য অন্য এশিয়া বা মহাদেশের মধ্যে অন্যান্য দেশগুলোর তুলনায় বাংলাদেশে অধিক পরিমাণ গাইড বইয়ের ব্যবহার করা হয়। বাংলাদেশের স্কুল কলেজে আমাদের শিক্ষকগণ ছাত্রছাত্রীদেরকে গাইড বই পড়ার বেশি বেশি অনুপ্রেরণা দেন, উৎসাহ দেন। এই তখনই আমাদের ছাত্রছাত্রীদের ক্ষতিটা হয়, মেধা বিকাশের যেই ঘাটতি সেটা হয়। কারণ হচ্ছে কি, আপনি স্কুলে যাবেন, ধরুন আমি একটা সংক্ষেপে একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আপনার সন্তানকে আপনি বিদ্যালয়ে পাঠাবেন মেধা বিকাশের জন্য। সুতরাং যদি আপনার সন্তান বিদ্যালয়ে গিয়ে একটি সমস্যার সম্মুখীন হয়ে সেই সমস্যাটি নিজের থেকে নিজে আপনার হচ্ছে বিশ্লেষণ করে হচ্ছে নানামুখী দিক থেকে চিন্তা ভাবনা করে যদি সমাধান করতে না পারে, তাহলে বা সমাধান করার সুযোগ যদি না পায়, তাহলে মেধা বিকাশটা কিভাবে হবে? সুতরাং আমাদের ছাত্রছাত্রীদের মেধা বিকাশের যে ধাপটি সেটি শেষ করে ফেলে গাইড বই সিস্টেম। আর এর সাথে পরোক্ষভাবে আমাদের শিক্ষকগণ, বাংলাদেশের কারিকুলাম বা শিক্ষাক্রম যেটাই বলুন, এই সংশ্লিষ্ট বিষয়গুলো জড়িত। গাইড বই কিভাবে আপনার সন্তানকে নষ্ট করে ফেলে, আপনার সন্তানের মেধা বিকাশকে বাধাগ্রস্ত করে, আসুন একটি ছোট্ট একটি এক্সাম্পল দিলে আমরা বুঝতে পারবো। ধরুন সমাজ বিজ্ঞান বইতে একটা গল্প দেওয়া আছে, আমরা গল্পটা পড়লাম, পড়ার পরে গল্প পারপোসে বা গল্পর অনুকরণে কিছু প্রশ্ন থাকে বা প্রশ্ন দেওয়া হয়। আমি যদি গল্পটি ভালোভাবে পড়ে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা না করি, তাহলে আমার যে চিন্তা ভাবনা, চিন্তার গতি সেটা বাধাগ্রস্ত পাবে। যে কোনো সমস্যা চিন্তা করে সমাধান করার যে প্রক্রিয়াটা, এটা বাধাগ্রস্ত হবে। সুতরাং আমাদের গল্প পারপোসে যে প্রশ্নগুলো হয়, সেই প্রশ্নগুলোর সমাধান আমাদের নিজেরই খুঁজে বের করতে হবে এবং আমাদের সহায়ক হিসাবে আমাদের শিক্ষকদের সহযোগিতা নিতে হবে, তাদেরকে বিষয়টি অবগত করতে হবে। সেটা না করে যদি ধরেন আমি একটা বাজার থেকে গাইড বই কিনে আনলাম, কিনে নিয়ে আসলাম, তারপর হচ্ছে আমি গল্পটা দেখলাম, তারপরে গল্পের প্রশ্নগুলো দেখলাম, আমি প্রশ্নগুলো ধরে ধরে আপনার হচ্ছে গাইড বই থেকে উত্তরগুলো কারেকশন করলাম, উত্তরগুলো কারেকশন করে আমি উত্তরগুলো সহজে পড়লাম, মুখস্থ করলাম এবং পরীক্ষায় গিয়ে লিখলাম। আচ্ছা, তাহলে এখানে আমার যে মেধা বিকাশের যে প্রক্রিয়াটা, সেটা কিভাবে ঘটলো? ঘটার কোনো সুযোগ আছে? নাই, একটু নেই। কিভাবে নেই আমি আপনাকে বলি। সেটা হচ্ছে ধরেন গল্প হয়, গল্প দেয় পাঠ্যপুস্তকে বা বইতে গল্প দেয়। সুতরাং যে গল্প থাকে, গল্প পারপসে যে প্রশ্নগুলো থাকে, সেই প্রশ্নগুলোর যদি উত্তর আমরা নিজেরা চিন্তা ভাবনা করে বিশ্লেষণ করে সমাধান করার চেষ্টা না করি, তাহলে আমাদের মেধা বিকাশ কখনোই ঘটবে না। কেননা আমি যেটা ধরেন আমি গল্প পড়ে প্রশ্নগুলো সম্মুখীন হলাম, প্রশ্নগুলো দেখে আমি যে সমস্যার সম্মুখীন হলাম, এই সমস্যা যদি আমি ধরেন সমস্যাগুলোর সমাধান যদি আমি তৈরি করা পাই, রেডিমেড পাই, তাহলে আমি কি কখনোই চিন্তা করব, চিন্তা করে সমাধান করার সমস্যাগুলোর প্রশ্নগুলোর উত্তর বের করার চেষ্টা করব? কখনোই করব না। সুতরাং আমাদের ছাত্রছাত্রীদের এই ক্ষতিটাই করা হয়। আমাদের ছাত্রছাত্রীরা পড়ে, বই পড়ে, তারপর হচ্ছে আপনার প্রশ্ন দেখে, গল্প পড়ে, প্রশ্ন দেখে, তারপর হচ্ছে গাইড বই থেকে উত্তর মুখস্থ করে, তারপর গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে, পরীক্ষায় খুব সুন্দর করে লেখে, প্রশ্ন অনুসারে খুব সুন্দর করে সাজিয়ে লেখে। কারণ হচ্ছে গাইড বইতে তো খুব সুন্দর করে সাজানো থাকে, তো ভালো নাম্বার পায় আর রেজাল্টও খুব ভালো হয়। এতে প্রতি আমাদের বাবা মারা খুব খুশি হয়। এভাবেই একটা ছেলের মেধা বিকাশ প্রচণ্ডভাবে বাধাগ্রস্ত হয়। আর হচ্ছে আপনার সন্তান খাঁটি সোনার ছেলে হিসাবে গড়ে উঠবে না তখনই যতক্ষণ পর্যন্ত সে যুক্তি নির্ভর শিক্ষা শিক্ষিত হতে পারবে। সুতরাং আপনার সন্তানকে খাঁটি সোনার ছেলে হিসাবে যদি তৈরি করতে চান তাহলে আপনার সন্তানকে যুক্তি নির্ভর শিক্ষায় শিক্ষিত করতে হবে। যুক্তি নির্ভর শিক্ষা কি? যে কোনো তথ্য মুখস্থ না করে বিশ্লেষণ করে নিজস্ব স্টাইলে চিন্তা ভাবনা করে যুক্তি দাঁড় করিয়ে সমাধান বের করার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে যুক্তি নির্ভর শিক্ষা। সুতরাং যুক্তি নির্ভর শিক্ষা ব্যতীত একটা ছাত্র বা ছাত্রী কখনোই সফল হতে পারবে না এবং সঠিক যে মেধা বিকাশের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া পৌঁছাতে পারবে না। আপনি স্কুলে দিবেন, আপনি ক্লাস 5-এ পড়াবেন, পিএইচসি পাস করবে, জিএসসি পাস করবে, ম্যাট্রিক পাস করবে, এইচএসসি পাস করবে, হচ্ছে অনার্স করবে, মাস্টার্স করবে, কিন্তু আপনার সন্তান বইয়ের সাথে সাথে গাইড বই পড়বে, সমস্যা বা প্রশ্ন বই থেকে পড়বে, উত্তর সমস্যার সমাধান পড়বে গাইড বই থেকে। এভাবে এভাবে আপনার পড়ে যদি পরীক্ষা দেয় বা এভাবে পরীক্ষা দিয়ে আপনার ভালো নাম্বার পাবে, কিন্তু হচ্ছে যে মেধা বিকাশ, যে প্রকৃত মেধা বিকাশ সেটা হবে না। প্রকৃত মেধা বিকাশ না হলে আপনি দেখবেন যখনই ছাত্রটা হচ্ছে লেখাপড়া শেষ করে, আমরা দেখেন আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, আপনার হচ্ছে আমাদের অনেক সিনিয়র বড় ভাই আছে, লেখাপড়া শেষ করছে, মাস্টার্স করছে, অনার্স করছে, কিন্তু আপনার সমাজে গেলে দেখবেন যে পাঁচজনের মধ্যে যদি একটা সিদ্ধান্ত দেওয়ার দায়ভার তাকে দিয়ে দেওয়া হয়, সে কিন্তু পারে না, সে কথা বা গুছিয়ে বলতে পারে না, যে কোনো সমস্যা সমাধানের যে সঠিক প্রক্রিয়া সেটা পারে না। আবার পাশ থেকে অনেকে মন্তব্য করে যে ছেলেটা লেখাপড়া করছে কিন্তু মানুষ হইতে পারলো না, লেখাপড়া করলো কিন্তু হচ্ছে আপনার শিক্ষিত মেধাবী হতে পারলো না। আবার অনেকে মন্তব্য করে যে ওই ছেলেটার মেধা কম, ওই ছেলেটার মেধা একটু বেশি। আসলে মূল সমস্যাটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায়। আরেকটু তথ্য আমি দেই, গাইড বইয়ের ব্যবহারটা পুরো পৃথিবীর অধিকাংশ দেশেই হচ্ছে রয়েছে এর প্রচলন। মজার ব্যাপার হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে সেই দেশের তুলনায় অন্য অন্য দেশে খুব কম, এটার ব্যবহার খুবই কম। অন্য অন্য কান্ট্রিগুলোতে তারা বইয়ের সাথে গাইড বই বা নোট ব্যবহার করে শুধু সহায়ক বই হিসাবে। ধরেন যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য তারা গাইড বই ব্যবহার করে থাকে। তবে আমি এই পদ্ধতিটাকে বা এই প্রসেসটাকে সম্পূর্ণ রং বলবো, ভুল বলবো। কারণ গাইড বই যদি আপনি ব্যবহার করেন লেখাপড়ার ক্ষেত্রে বা স্কুল কলেজে, তাহলে আপনি কখনোই প্রকৃত মেধা, যে আপনার যে মেধা বিকাশ সেটা হবে না, একবারে 100% হবে না।
কারণ হচ্ছে আপনি যে মানে আমরা লেখাপড়া করতে গিয়ে আমাদের বইতে যে সমস্যাগুলো থাকে, যে প্রশ্নগুলো থাকে, যে সেই প্রশ্নগুলোর যদি আপনার উত্তর বাই ডিফল্ট আমি নোট গাইড বইতে আপনার হচ্ছে নোটে সাজানো পাই, তাহলে আমি কেন কষ্ট করে প্রশ্নগুলোর উত্তর সংরক্ষণ করার চেষ্টা করব বা সমাধান করার চেষ্টা করব। আমাদের যে মূল বই থাকে, মূল বইয়ের যদি প্রশ্নগুলো যদি আমি নিজে নিজে চিন্তা ভাবনা করে গল্প একে মানে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার পড়ে ভালো করে বুঝে নিজে নিজে যদি বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করে যদি আমি প্রশ্নগুলোর উত্তর বের করতে না পারি, তাহলে আমাদের মেধা বিকাশ বা আমার মেধা বিকাশটা কীভাবে হবে? আমি যদি সাজানো উত্তর মুখস্থ করে হচ্ছে আমি পরীক্ষার খাতায় লিখি, আমি ভালো নাম্বার পাবো, কিন্তু মেধা বিকাশ হবে না আমার। সুতরাং শিক্ষাক্ষেত্রে গাইড বইয়ের ব্যবহার আমাদের শিক্ষাক্রমকে বা কারিকুলামকে বা আমাদের শিক্ষা ব্যবস্থাকে একদম শেষ করে দিচ্ছে। আমি অবাক হই, কারণ হচ্ছে কি আপনার বাংলাদেশের যে শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ডের সাথে অনেক যোগ্য ব্যক্তিত্ব হচ্ছে সংশ্লিষ্ট রয়েছে, কিন্তু কখনো আমি এই বিষয়টাতে কাউকে সিরিয়াস হতে দেখিনি। আমাদের মূল সমস্যাটা কিন্তু এই জায়গায়। আমাদের এই যে এত সামাজিক সমস্যা, এত জাতীয় সমস্যা, ইন্টারন্যাশনাল সমস্যা, সকল সমস্যার মূল বেসিক পয়েন্ট কিন্তু এই আমাদের মেধা ঘাটতি। অন্যান্য দেশ বাংলাদেশের তুলনায় দ্রুত এগিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটি হচ্ছে শিক্ষা ব্যবস্থা। অন্যান্য দেশের শিক্ষা ব্যবস্থা এমন পদ্ধতি অবলম্বন করে করা হয়, ওইসব দেশের ছাত্রছাত্রীরা আপনার যুক্তি নির্ভর শিক্ষায় শিক্ষিত হয় এবং তাদের মেধা বিকাশের প্রক্রিয়া খুবই স্ট্রং। উন্নত দেশগুলোতে শিক্ষা ব্যবস্থায় তাদের তাত্ত্বিক জ্ঞানের সাথে সাথে ব্যবহারিক প্রশিক্ষণটাও তাদেরকে দেওয়া হয়, যে কারণে তারা যে কোনো বিষয়ে খুব দ্রুত অভিজ্ঞ হয় এবং তাদের মেধা বিকাশও খুব দ্রুত ঘটে এবং জাতিগতভাবে তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে গাইড বইয়ের ব্যবহার আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে দিন দিন। এটা নিয়ে আমাদের কারো মাথা ব্যথা নেই, কারো কোনো সমস্যা নেই। সুতরাং যতক্ষণ পর্যন্ত না আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করছি আমরা, বা যতক্ষণ পর্যন্ত না পরিবর্তন হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না আমাদের শিক্ষা ক্ষেত্র থেকে গাইড বইয়ের ব্যবহার বিলুপ্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত যুক্তিনির্ভর মেধায় জনশক্তি আমরা পাবো না। সুতরাং আপনি যদি আপনার সন্তানকে একজন মেধাবী সন্তান হিসেবে গড়ে তুলতে চান, খাঁটি সোনার ছেলে হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনার সন্তানকে গাইড বই বা নোট পড়া বন্ধ করে দিন। এতে যদি কম নাম্বার পায় পরীক্ষায় পাক, সমস্যা নেই, কম পাবে নাম্বার, কিন্তু আপনার সন্তান যুক্তিনির্ভর মেধায় মেধা বিকাশের যে সঠিক প্রক্রিয়া, সেই রাস্তায় অটল থাকবে। সুতরাং আপনার সন্তান মেধাবী সন্তান হিসেবে বা মেধাবী মানুষ হিসেবে গড়ে উঠবে। পরিশেষে আমি একটি কথাই বলবো আপনাদেরকে, আপনারা গাইড বই এবং নোটের ব্যবহার বন্ধ করে দিন। আপনার সন্তানকে গাইড বই পড়া থেকে বিরত রাখুন। আপনার সন্তানের মেধা বিকাশের সহায়তা করুন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসলে আমি কথা খুব সুন্দর করে বলতে পারি না, কারণ হচ্ছে আমি প্রফেশনাল ইউটিউবার না, আর কোনো ব্লগারও না, এই জন্য আমার কথা এলোমেলো হচ্ছে। আপনারা জানেন, মানুষ যত ভালোই জানুক বা যত সুন্দর করে খুশি কথা বলতে পারুক, যখন ক্যামেরার সামনে আসে তখন আপনার হচ্ছে একটু আনইজি ফিল হয়। আমার কথা এলোমেলো হতে পারে, সুতরাং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি নিজে যা জানি যদি সেটা আপনাদের মাঝে শেয়ার করি, হয়তোবা আপনার কোনো উপকার আসলো না, কিন্তু কারো না কারো তো হয়তোবা উপকার আসতে পারে। সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি মাঝে মধ্যে ভিডিওতে আপনাদের মাঝে আসব। আমিও অতি সাধারণ মানুষ, অতি নগণ্য মানুষ, আপনারা আমাকে অনুপ্রেরণা দিবেন, সাহস যোগাবেন, যাতে মানুষের হয়ে কাজ করতে পারি, সমাজের উপকার আসতে পারি। আর আপনাদের কাছে আমি একটি অনুরোধ করি, সেটা হচ্ছে আমি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক প্রোফাইলে আপনারা পাবেন। সুতরাং আমার ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন আমার ফেসবুকটি ফলো করবেন, এবং ইউটিউব থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। কমেন্টস বা শেয়ার আপনার যদি ভালো লাগে করবেন, না যদি ভালো লাগে করবেন না, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই বা সেটা নিয়ে আমার কোনো অনুরোধও নেই। কারণ হচ্ছে মানুষ দেখলেই হচ্ছে আমি খুশি। সো ভিডিওটি আর বড় করব না, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।